আসসালামু আলাইকুম, K M C twenty four টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ভারতের সাহায্যে আ লীগ আবারও অরাজকতা সৃষ্টি করতে চায়, মির্জা ফখরুল। হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে ভারতের সাহায্যে আওয়ামী লীগ আবারও অরাজকতা সৃষ্টি করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার পনেরো আগস্ট বিকেলে রাজধানীর নয়াপল্টনে এক অবস্থান কর্মসূচিতে এ কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য গত পনেরো বছর বিএনপি যে মূল্য দিয়েছে তা পৃথিবীতে বিরল। ছাত্র জনতার এই আন্দোলনে গণহত্যাকারীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করতে হবে। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচন দিবে তাতে জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এক্ষেত্রে সরকারকে যৌক্তিক সময় দেবে বিএনপি। এই সরকারকে গণতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তর পর্যন্ত সহযোগিতা করার কথাও জানান তিনি। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের channel K M C twenty four T V subscribe করুন। ধন্যবাদ।